সুনীল গাভাস্কার এটা কি করলেন? সুনীল গাভাস্কারের মতো এমন মানুষ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের হয়ে সারা পৃথিবীর এই ধরনের থ্রেট দেবেন, ইংল্যান্ডের সাবেক ক্রিকেটারদের থ্রেট দেবেন, এর চেয়ে নোংরা ঘটনা আধুনিক ক্রিকেট সম্ভবত আর হয় না। যদিও সুনীল গাভাস্কার বিসিসিআই মুখ মানুষ, কখনো মাথা উঁচু করে কথা বলতেন না, সারা জীবন প্রতিষ্ঠানের সঙ্গে থেকে গেলেন, প্রতিষ্ঠান যা বললেন সেই কথা বলে গেলেন, কিন্তু তিনি এই লেভেলে নেমে যাবেন আসলে আমি মেনে নিতে পারি না। কিন্তু তিনি কেন এই অবস্থায় নেমে গেলেন সেটা আমরা বলবো, ভিডিওর পুরোটা মন দিয়ে শুনুন। ঘটনা শুরু হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে হবে, ইন্ডিয়ার খেলতে হবে দুবাই গিয়ে, আর বাকিগুলো খেলবে পাকিস্তানে। সেমিফাইনাল যখন হলো তখন ইন্ডিয়ার প্রতিপক্ষ যারা হবে সম্ভাব্য দুই দলেরই দুবাই থাকতে বললো আইসিসি। যারা ইন্ডিয়ার বিপক্ষে খেলবে তারা থেকে যাবে, আর যারা মানে ফাত্রের মধ্যে একটা সীমা আছে যে একটা দল প্রতিপক্ষ হিসেবে থাকতে পারে কিন্তু অন্য দল কেন থাকবে, এইগুলো নিয়ে সারা ক্রিকেট বিশ্ব খুবই আলোচনা সমালোচনা। আলোচনা সিপি খুলে দিয়েছিলেন প্যাট কামিন্স। উনি বলেছিলেন যে ইন্ডিয়া খুব ভালো দল, চ্যাম্পিয়ন্স ট্রফি এমনি তাদের জেতার কথা আছে, কিন্তু মুশকিল হচ্ছে তারা বাড়তি সুবিধা পাচ্ছে। প্যাট কামিন্স এটুক বললে চুপ করে গেছেন। তিনি একটা দলের ক্যাপ্টেন, যদি অ্যাক্টিং ক্যাপ্টেন না, তিনি ছুটিতে আছেন, তারপরে একটা দলের ক্যাপ্টেন, তিনি এর চেয়ে বেশি বলতে পারেন না। জিনিসটা এলাবোরেট করছেন নাসির হোসেন, মাইক আথারটন, তিনি ধারাভাষ্যকার, তারা বিস্তারিত বলছেন ধারাভাষ্যে। তারা বলেছেন ইন্ডিয়া কী কী সুযোগ সুবিধা পাচ্ছে, ইন্ডিয়ার উইকেট পরিচিত, প্র্যাকটিস সুবিধা পরিচিত, হোটেলটা পর্যন্ত তারা চেঞ্জ করতে লাগতেছে না। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তারা জানে দুবাইয়ের কন্ডিশন কী হতে পারে, ফলে তারা একটা নির্দিষ্ট ধরনের স্কোয়াড নিয়ে দুবাই গেছেন। গ্লোবাল টুর্নামেন্টে যা হয়, ভিন্ন ভিন্ন টুর্নামেন্ট ভিন্ন ভিন্ন কন্ডিশন ফেস করতে হয়। একই উইকেট ভারতে যদি হয়, একই উইকেট হায়দ্রাবাদে হবে না, মুম্বাইয়ে হবে না। ইন্ডিয়ারও তখন ব্যালেন্স টিম করতে হয়, কিছুটা পেস বোলিং থাকবে, কিছুটা স্পিন থাকবে, ব্যাটিংয়ে নানা রকম দক্ষতা থাকবে, তাহলে একটা ব্যালেন্স দল হবে। ইন্ডিয়া কী করছে, শুধু স্পিন বিশেষজ্ঞ ব্যাটসম্যান এবং স্পিন অ্যাটাক, এই দুটাকে জোরদার করে তারা চলে গেছে দুবাই। বুমরার মতো প্লেয়ার তাদের টিমে নাই, এটা নিয়ে তাদের কোনো সমস্যা হচ্ছে না, ইম্প্যাক্ট হচ্ছে না।
এখন সিনিয়র ক্রিকেটাররা বলতেছে, ধারাভাষ্যকাররা বলতেছে, এখন এই বলা বলে তো আমরা থামাইতে পারতেছি না। বলাটা তো যৌক্তিক, এটাও সত্যি যে ইন্ডিয়া তো সেদে কাজটা করে নাই। ইন্ডিয়া তার জায়গায় অনড় ছিল, তারা বলছে যে আমরা পাকিস্তানে খেলতে যাব না, তোমরা আমাকে বাদ দিয়ে খেলো। পারতো আইসিসি, সেটা পারতো, আমরা জোর করি নাই, আমাদের কেন তোমরা জোর করেছো? হাইব্রিড মডেলের প্রস্তাব তো পাকিস্তানই করছে, আমাদের দল দোষ দেন কেন? সবই ঠিক আছে, কুযুক্তি চাইলে সারাদিন দেওয়া যাবে। একই তর্ক যদি সুনীল গাভাস্কার করতেন তাহলে ঠিক আছে। তিনি যেটা করলেন নোংরামির পরিচয় দিলেন। তিনি বললেন ইংল্যান্ডের সাবেকের উচিত যে তাদের নিজেদের দল নিয়ে ভাবা, তোমরা বাদ পড়ে গেছো, তোমাদের খেলা নিয়ে ভাবো, তোমরা এসব না বাদ দিয়ে তোমরা এখন ইন্ডিয়া কি করলো, ইন্ডিয়া কি করলো এইসব নিয়ে ভাবছো। মাইক আথারটন বা নাসির হোসেন ওনার জুনিয়র সুনীল গাভাস্কার তো আসলে ক্রিকেটের মহিরো, তিনি এদের ধমক দিতেই পারেন। ক্রিকেটের মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় স্টার, প্রথম স্টার, তিনি কিন্তু সর্বকালের সেরা লিস্ট করলে তার ভিতরে সুনীল গাভাস্কারকে আপনার রাখতেই হবে। টেকনিক্যালি গাভাস্কারের চেয়ে সেরা ব্যাটসম্যান খুব কমই জন্মাইছে। ওনার মতো মানে ওনাকে সমালোচনা করার মতো যোগ্যতা আমার নাই। নাসির হোসেনকে ধমক দিতেই পারেন, এই তোমরা এইসব নিয়ে কথা কম বলো, তোমরা ইংল্যান্ডে ভাবো, দেশে গিয়ে এখন তোমাদের ক্রিকেট কিভাবে উন্নতি করবে সেসব নিয়ে ভাবো। এটা ওনার জায়গা, ওনার ওই অথরিটি আছে। সুনীল গাভাস্কার এই ধমক দিতে পারেন, পাকিস্তানকেও দিতে পারেন, বাংলাদেশকেও দিতে পারেন, এই অথরিটি আছে, সবাই এটা মেনে নেবে। সুনীল গাভাস্কার এই অথরিটি আছে। কিন্তু তিনি যেটা বললেন বিসিবির একেবারে মানে তৈলাক্ত মর্দন একটা কথা বললেন। তিনি বললেন যে দর্শক এবং টাকার দিক দিয়ে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের অনেক বড় অবদান। এমনকি বললেন যে নাসির হোসেনের বেতনটাও নাকি ইন্ডিয়া দেয়। এটা তো খুবই বাজে কথা বললেন, এই কথাটা তো বলতে পারেন। কমেন্ট্রি করতেছেন নাসির হোসেন, কমেন্ট্রি প্রতিষ্ঠান, কমেন্টেটর ওই প্রোডাকশন হাউস টাকা দেবে, আর এই প্রোডাকশন হাউস ঠিক করছে আইসিসি, আর আইসিসি টাকা পাচ্ছে ইন্ডিয়া থেকে। এই কথা আমাকে যদি আমার কোনো বস বলতো তাহলে আমি ইমিডিয়েটলি চাকরি ছেড়ে দিতাম। এই ধরনের কথা তো তিনি বলতে পারেন না। আমি একটা রিক্সায় উঠলাম আজকে, আমার কারণে ওনার 5টা টাকা হয়তো হচ্ছে, হয়তো এই কারণে তার পেটের ভাত হচ্ছে, যদিও তিনি মানে পরিশ্রম করেই কামাই করলেন, নাজির হোসেনও পরিশ্রম করেই কামাই করলেন, কিন্তু আমি কি এই রিক্সাওয়ালাকে বলতে পারি যে আমার টাকা দিচ্ছি আমি তাই বলে তুমি খেয়ে বসতেছো? এই কথা কি আমি বলতে পারি বলেন?
বলতে পারে না। ঠিক একই ঘটনা আমি মনে করি সুনীল গাভাস্কার বলেছেন। সুনীল গাভাস্কার যখন এই কথা বলছেন তখন থেকে তিনি তার মৃত্যু হয়ে গেছেন, তার মৃত্যু হয়ে গেছে। এবং উনি টাকার খোঁচা দিয়েছেন, রুটি রুজির খোঁচা দিয়েছেন। ইন্ডিয়া সারা পৃথিবীর রাজস্ব কন্ট্রিবিউট করে সবচেয়ে বেশি, এটা অস্বীকার করার উপায় নাই। ইন্ডিয়ান ক্রিকেটার বা ইন্ডিয়ান ক্রিকেট যে কমার্শিয়াল একটা অবস্থায় আছে, ইন্ডিয়ার কারণেই আসলে আজকে এই অবস্থায়, আসলে এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু তাই বলে কি তারা এই কথা বলতে পারেন? এটা কিন্তু বলতে পারেন না সুনীল গাভাস্কার, কারণ তিনি আসলে এই কথা কেন বলবেন? তার কি বলা উচিত হয়েছে? আপনারাই বলেন। ইন্ডিয়াতে 100 কোটি মানুষ, তার 60% মানুষ ধরেন ক্রিকেট খেলায়, ক্রিকেট খেলা দেখে, মানে ভিউয়ের দিক থেকে তারা কিন্তু সবচেয়ে বেশি। এখন তারাই ক্রিকেটকে কিনে নিয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করার উপায় নেই, এটা আমরা সবাই জানি। এবং সেই জিনিসটা জগমোহন ডালমিয়া দাঁড় করাই দিয়ে গেছেন। এই জয়শা বা শ্রীনিবাসনদের কল্যাণে তো এগুলো হয়নি। আসলে তারা বললেও এটা মেনে নেওয়া যেত, কারণ তারা ব্যবসায়িক লোক। কিন্তু সুনীল গাভাস্কার তিনি কেন এমন কথা বলবেন? আমি মনে করি যে আসলে তার কথা এমনভাবে বলা উচিত হয়নি। আপনারা কি মনে করেন? আপনারা যদি আমার কথার সঙ্গে একমত হন তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।